ভাতের ক্ষুধা সব থেকে বড় ক্ষুধা। ক্যাম্পাসের ডাল ভাত অনেক মজা, খাওয়াইলেন, আবার আমারে মাইরাও ফালাইলেন। এই হিসাবটা বুঝলাম না ভাই। তোফাজ্জল দেখতে তার তোজা যুবক। বরগুনার পাথরঘাটা উপজেলার কাঁঠালতলী ইউনিয়নের তালুকের চরদুয়ানি গ্রামের বাসিন্দাতে। কাঁঠালতলী ইউনিয়ন শাখা ছাত্রলীগ সভাপতি। বেশ সজ্জন, পরোপকারী ও নেতৃত্ব গুণ সম্পন্ন এই ছাত্রনেতা ভালোবাসার মানুষটিকে হারিয়ে হতাশাগ্রস্ত হয়ে মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ে। এরপর একে একে হারিয়ে ফেলেন বাবা মাকে। অসুস্থতা আরও বাড়তে থাকে। একমাত্র বড় ভাই তার চিকিৎসা খরচ চালিয়ে যেতেন, কিন্তু জীবনের একমাত্র অবলম্বন বড় ভাইও মারা যান। পরিবার ও অভিভাবক হারা তোফাজ্জল চিকিৎসার অভাবে পুরোপুরি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন। 3-4 বছর আগের কথা এগুলো। তোফাজ্জলকে প্রায়ই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ঘুরে বেড়াতে দেখা যেতে লাগলো 2-3 বছর থেকে। তার যে এই পরিণতি হবে সে কি জানত? সে তো কিছুই জানত না। তার এই মৃত্যু এইভাবে হবে এটা কি ভাবা যায়? কিছু কিছু মৃত্যুতে নিজের অজান্তেই নিজের চোখের জল পড়ে। মানুষ কি করে এতটা নিষ্ঠুর হতে পারে? ছি ছি, আজ বাঙালি বলে নিজেকে পরিচয় দিতে লজ্জা লাগে, লজ্জা লাগে। ভাল প্রতিষ্ঠানে পড়া মানেই ভালো মানুষ নয়। মানুষ এবং মনুষ্যত্ব দুটো এক না। মানুষ হলেই মনুষ্যত্ব বোধ নেই অনেকের, নেই। আহারে জীবন, জীবন কি এতই সস্তা? আমরা মানুষ হব কবে?
শুধু মানুষের মতো দেখতে হলে মানুষ হয় না। এত হাসি খুশি উজ্জ্বল চেহারা, মানুষের কখন কি হয় আমরা কি বলতে পারবো? কেউ বলতে পারবো না, কেউ বলতে পারবো না। আজকে কদিন যাবৎ আমি মানসিকভাবে মানে খুব খুব ভেঙে পড়েছি। জানি না কবে এই পৃথিবী সুস্থ হবে, ভালো হবে। মানুষের জীবনের মূল্য মানুষ কি বুঝবে? তোফাজ্জল, তোমার দিকে তাকালে বাংলাদেশ, তোমার দিকে তাকালে আমি বাঙালি, কিন্তু আমি কি সত্যি সত্যিকারের মানুষ? আমি কি সত্যিকারের মানুষ হতে পেরেছি? পারিনি। ক্ষমা করে দিও তোফাজ্জল, ক্ষমা করে দিও। এই ভয়ঙ্কর নিষ্ঠুর পৃথিবী তোমার জন্য নয়। ওপারে ভালো থাকো তোফাজ্জল, ওপারে ভালো থাকো। খাওয়াইলেন, আবার আমারে মাইরও ফালাইলেন, এই হিসাবটা।